আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আজ চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে, কাঁচা কলার শুক্তা রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যায়। প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করব গরম মশলা। দেখো পাঁচ ফুটনি রয়েছে, আর জিরে, এলাচ, দারুচিনি, গোলমরিচ, সাদা গোলমরিচ, আর তাছাড়া রয়েছে ধনে। সব কিছুই আমি এক উপকরণগুলো একসঙ্গে ভেজে নিচ্ছি। আর দেখো সর্ষেটাও আমি আলাদা করে একটু ভেজে নিচ্ছি, সাদা সর্ষে একটু ভেজে নিলাম। আর দেখো এখানে কাঁচকলা, আলু, পেঁপে, সজনে ডাঁটা সমস্ত কিছু কুটে ধুয়ে রেখেছি আমি। এগুলো দিয়েই আজকে শুক্তোটা রেসিপিটা রান্না করব। আর তাছাড়াও আরেকটা রয়েছে সবজি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আর এই দেখো আটা রেসিপি হলো উচ্ছে। উচ্ছে ছাড়া কি শুক্তো হয়, তাই উচ্ছে আর বড়ি আর বেগুন দেখতেই পাচ্ছ। আর দেখো বাটিতে আমি হলদি নিয়েছি, এছাড়া রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা। আর দেখো পাঁচ ফোড়নে যে মশলাটা ছিল সেটা গুঁড়িয়ে নিয়েছি। আর দেখো এটা হচ্ছে সর্ষে বাটা, গোটা সর্ষে যেটা ভেজেছিলাম সেটাকেই গুঁড়িয়ে নিয়েছি। আর শেষ উপকরণ হচ্ছে দুধ। আমি 1 কাপ দুধ নিয়েছি, কাঁচা দুধ। আর দেখো এবার রান্নাটা শুরু করলাম। দেখো প্রথমে সরষের তেলটা আমি দিয়ে দিয়েছি কড়াতে। আর এখানে আমি সরষের তেলেই রেসিপিটা রান্না করব। দেখো সরষের তেলে প্রথমে বড়িটা আমি ভেজে নিলাম। সমস্ত বড়িগুলো আমি এটা আস্তে আস্তে করে সরষের তেলে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ভাজা অলরেডি অনেকটাই হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিয়েছি। আবার কড়াতে তেল দিয়েছি আমি। এবার আমি উচ্ছেটাকে ভেজে নেব। আর এখানে উচ্ছেটা একটু কম পরিমাণে দেব, আর উচ্ছেটাকে ভালো করে ভাজা করে নেব, এতে উচ্ছের তিতে ভাগটা কমে যায়। তো আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেগুন। বেগুনটাকে প্রথমে একটু ভালো করে ভেজে নেব আমি খুব সুন্দরভাবে। দেখো বন্ধুরা, অলরেডি বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব বেগুনটা। দেখো বন্ধুরা, বেগুন, বড়ি, উচ্ছে ভাজা হয়ে গিয়েছে। আর দেখো আবার কড়াতে আমি একটু তেল দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা 3টে দিয়ে দিলাম, তেজপাতা 3টে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবজিটা দিয়ে দিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি আগেও, সেই সবজিগুলো দিয়ে দিলাম একসঙ্গে। এবার পরিমাণ মতো নুন আমি দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব এবার সবজিটাকে।
দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে, প্রায় নুনটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি হলদিটাও দিয়ে দিলাম। হলদিটা দিয়ে এটা ভালো করে সবজিটার সঙ্গে মিশিয়ে ফেলতে হবে। খুব সুন্দরভাবে একটু নেড়ে নিলাম আমি। এবার আমি কিছুক্ষণের জন্য সবজিটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, অলরেডি আমি তুলে নিয়েছি ঢাকাটা। আর দেখো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে সবজিগুলো, নিচে হালকা হালকা লেগে গিয়েছে। আর দেখো এতে আমি একটু আদা দিয়ে দিলাম। আর আদাটা একটু দেরি করে দিয়েছি, সবজিটা একটু সেদ্ধ হওয়ার পর তারপরে আমি আদাটা দিয়েছি। আদাটা আমি প্রথমে এখানে দেইনি, এতে স্বাদটাও ভালো পাওয়া যায়, তাই আমি আদাটা এখানে একটু দেরি করে দিলাম। আর দেখো উচ্ছে যেটা ভাজা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার সবজিগুলো একসঙ্গে খুব সুন্দরভাবে নেড়ে নেব। আর দেখো নিচে অনেকটা লেগে যাচ্ছে, শুকনো হয়ে গিয়েছে, লেগে যাচ্ছে, তাই আমি পরিমাণ মতো দুধটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করেছি। তো দেখো বন্ধুরা, দুধটা আমি দিয়ে দিয়েছি, 2 কাপ দুধ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেবো, এতে নিচে সবজিটাও লাগবে না। এবার আমি সর্ষে গুঁড়োটা দিয়ে দিলাম, দুধের উপরেই দিয়ে দিলাম সর্ষে গুঁড়োটা, যেটা আমি ভেজে রেখেছিলাম প্রথমে তোমাদের সাথে শেয়ার করেছি, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে সর্ষে গুঁড়োটার সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব সবজিগুলো। আর এখানে এই সবজিটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব মশলাটার সঙ্গেই। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে অলরেডি নাড়াচাড়া হয়ে গিয়েছে, মশলাটাও সবজির সঙ্গে খুব সুন্দর মিশে গিয়েছে। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর ফোনটা একটু আলোটার জন্য একটু সাদা দেখাচ্ছে, কিন্তু কালারটা খুব সত্যি খুব সুন্দর হয়েছে। এবার আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, একটু বেশি করে জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার মতো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার আমি জলটাও দিয়ে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, সেদ্ধটা হওয়ার জন্য মতো আমি চাপা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, অলরেডি সেদ্ধটা হয়েও গিয়েছে সবজিগুলো, আর ভীষণ সুন্দরও হয়েছে। আর এখানে লাইটটার জন্য একটু সমস্যা হচ্ছে, তাই একটু সাদা কালার দেখাচ্ছে ক্যামেরাতে, কিন্তু কালার খুব সুন্দর হয়েছে। এবার দেখো শেষে আমি বড়িটা দিয়ে দিলাম। আর বড়িটা প্রথমে আমি দেইনি, একটু দেরি করে দিলাম। বড়ি আর বেগুনটা যেটা ভেজে রেখেছিলাম তোমাদের প্রথমেই শেয়ার করেছি। এবার বড়ি আর বেগুনকে একটু ফুটিয়ে নেব। তো হয়ে গিয়েছে খুব সহজেই আজকের রেসিপিটি। এবার মেন মশলাটা তোমাদের সাথে শেয়ার করব। মেন মশলাটা দিলে শুক্তোর অলরেডি আসল স্বাদটা পাওয়া যায়। তো এটা দেখতেই পাচ্ছ, প্রথমে দেখিয়েছিলাম, এটা হচ্ছে 5 ফোড়ন, এলাচ রয়েছে, দারুচিনি, গোলমরিচ, যেটা তোমাদের প্রথমে শেয়ার করেছি সেই মশলাটাই এখানে ব্যবহার করেছি। এছাড়াও এখানে রাঁধুনি মশলাটাও তোমরা ব্যবহার করতে পারো, আর আমি এখানে বাড়ির মশলাটাই ব্যবহার করেছি। আর শেষে একটু ঘি হলে তাহলে স্বাদ একদম অতুলনীয় হয়।
আমার এখানেই শুক্তো রান্নার রেসিপিটি কমপ্লিট। কেমন লেগেছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।